আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হজরত মুসা আলাইহিস সালামের শরীয়তে তওবার পদ্ধতি ছিল তওবার জন্য নিজেকে হত্যা করা। বনি ইসরায়েল যেহেতু অনেক উগ্রপন্থী জাতি ছিল, এজন্য তাদের তওবার পদ্ধতিও ছিল অনেক কঠিন। মুসা আলাইহিস সালামের অবর্তমানে বনি ইসরায়েল যখন বাছুর পূজায় লিপ্ত হয়েছিল, তখন তাদের এই গুনাহ থেকে পরিত্রাণের জন্য আল্লাহ তাআলা তওবার বিধানস্বরূপ তাদেরকে হত্যার নির্দেশ দিলেন। বনি ইসরায়েলে তখন তিন শ্রেণীর মানুষ বিদ্যমান ছিল। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যারা নিজেরা বাছুর পূজা করেনি এবং অন্যদেরকে বাছুর পূজা থেকে বাধা দিয়ে তাদের দায়িত্ব পালন করেছিল। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা নিজেরা বাছুর পূজা করেনি এবং অন্যদেরকেও বাছুর পূজা থেকে বাধা দেয়নি। আর তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা বাছুর পূজায় লিপ্ত হয়েছিল। প্রথম শ্রেণীর মানুষেরা যেহেতু নিজেরা বাছুর পূজা করেনি এবং অন্যদেরকে বাছুর পূজা থেকে বাধা দিয়ে নিজের দায়িত্ব পালন করেছিল, এজন্য তওবার এই বিধান তাদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। তওবার এই বিধান প্রযোজ্য ছিল শুধুমাত্র দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর মানুষদের জন্য। অতঃপর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, যারা বাছুর পূজা করেনি এবং অন্যদেরকেও বাছুর পূজা থেকে বাধা দেয়নি, তারা বাছুর পূজারীদেরকে হত্যা করবে। অতঃপর মুসা আলাইহিস সালামের নির্দেশ অনুযায়ী বাছুর পূজারীদের উভয় হাত তাদের উভয় হাঁটুর সাথে বেঁধে তাদেরকে বসিয়ে দেওয়া হলো এবং যারা বাছুর পূজা করেনি এবং অন্যদেরকেও বাধা দেয়নি তাদের হাতে একটি করে তরবারি দিয়ে একজন একজন ব্যক্তির সামনে তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হলো। তবে এখানে হত্যাকার্য সম্পন্ন করার ক্ষেত্রে একটি সমস্যা সৃষ্টি হলো, আর সেটি হচ্ছে হত্যাকারী এবং নিহত ব্যক্তিদের মধ্যে অনেকেই এমন ছিল যাদের মাঝে পারস্পরিক আত্মীয়তার সম্পর্ক ছিল, আবার অনেকের মধ্যে পারিবারিক সম্পর্ক ছিল, আবার অনেকের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, যার কারণে আবেগবশত এই হত্যাকার্য সম্পন্ন করা তাদের ক্ষেত্রে সম্ভব হচ্ছিল না। তারা যখন মুসা আলাইহিস সালামের কাছে এই বিষয়টি সহজকরণের জন্য আবেদন করলেন, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের পুরো এলাকাটাকে কালো মেঘে ঢেকে দিলেন, যার ফলে হত্যাকারী এবং নিহত ব্যক্তিরা একে অপরকে চিনতে পারছিল না। অতঃপর সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই হত্যাকার্য চলতে থাকে এবং এতে প্রায় সত্তর হাজার অপরাধী নিহত হয়। এ সময় মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম একাগ্র চিত্তে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন, যার ফলে আল্লাহ তাআলা এক পর্যায়ে তাদের জন্য ক্ষমার ঘোষণা দিয়ে দেন। এবং এই মর্মে মুসা আলাইহিস সালামের উপরে ওহী অবতীর্ণ হয় যে আপনি কি এতে সন্তুষ্ট নন যে আল্লাহ তাআলা হত্যাকারী এবং নিহত উভয় শ্রেণীকেই ক্ষমা করে দিয়েছেন এবং উভয় শ্রেণীকেই জান্নাত দান করবেন?
সে সময় যারা নিহত হয়েছিল তাদেরকে শহীদের আখ্যা দেওয়া হয়, আর যারা হত্যা করেছিল তাদেরকেও ক্ষমা করে দেওয়া হয়। এভাবে আল্লাহ তাআলা বাছুর পূজার মহা একটি গুনাহ থেকে তাদেরকে পরিত্রাণ দিয়েছিলেন।